কত হয়েছে কত হয়েছে চাচা এটা?
তিয়াত্তর।
তিয়াত্তর হাজার গাভী। আর এটা আড়িয়া বাচ্চা, শাহিওয়াল জাতের আড়িয়া বাচ্চা, তিয়াত্তর হাজারে কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। আপনি কিনলেন চাচা? আপনি কিনলেন? আপনি কিনলেন? ও উনি কিনলো।
ভাই খিলেন না সবগুলো।
ভাই পুষবেন? কেমন পেয়েছেন দাম? মোটামুটি ভালোই। ঠিক আছে, দেখছেন এটা তিয়াত্তর হাজার কিন্তু কিনে নিয়েছে, লেখালেখি চলছে পাশে। তো দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি, আর আপনারা জানেন যে সোমবার শুক্রবারে হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজ ছিল শুক্রবার উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ। এটা এটা একদম ছোট বাচ্চা, ছোট গাভী আর বকনা বাচ্চা। কত গাই বাচ্চার দাম কত? কত চাচ্ছেন?
বাষট্টি।
বাষট্টি। কত বলে কাস্টমারে?
বলে পঞ্চাশ ভাঙবার কয়।
পঞ্চাশ ভাঙতে। আর বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি করা যাবে ভাই? কত হলে বিক্রি করা যাবে? পাঁচপান্ন হলে দেওয়া যাবে এইটা। সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি করতে চায়। কোনটা এটা দাম চলছে? কত দিচ্ছেন? সত্তর। ভাই কত চাইছে? পঁচাশি, বিরাশি। বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত? জোয়ান। বিরাশি আর সত্তর, সত্তর না? বিরাশি হাজার এবং সত্তর হাজার দাম চলছে এইটা। আমরা এই পাশে একটা সুন্দর গায়ে এবং বাচ্চা দেখছি। দেখছেন গাভীটাও বেশ সুন্দর, বাচ্চাটাও সুন্দর। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। গাই বাচ্চা দাম কত চাচা? এক লাখ দশ চাইতেছেন, এক লাখ দশ। বকনা বাচ্চা।
কত বলছে কাস্টমারে?
কাস্টমারে এক লাখ ভাঙবো, এক লাখ
এক লাখ ভাঙবো, এক লাখও বলছে, দেন নাই।
বলছে, দেই নাই এখন একটু কম করতেছে,
কত হলে দিবেন?
এখন কম করতেছে, তারপরে দুই হাজার কম, দুই তিন হাজার কম হইলে দিয়ে দেবো। বিরক্ত লাগতেছে,
বিরক্ত লাগতেছে, মানে এক লাখ থেকে দুই তিন হাজার উপর হলে দিবেন?
দুই তিন হাজার নিচে হইলে
এক লাখ থেকে দুই তিন হাজার নিচে হলেও দিবেন?
বিরক্ত লাগতেছে
মানে এক লাখ বলছে, দেন নাই, কিন্তু এখন বিরক্ত লাগে গেল।
এখন, হ্যাঁ বিরক্ত লাগতেছে, মানে এখন ওই দাম তখন যে চাহিদা করছিল ওই চাহিদাটা এখন,
তখন চাহিদা ছিল, এখন চাহিদাটা নাই। তার মানে যখন দিলেই ভালো হতো।
হ্যাঁ
দেখছেন
এখন আর ঘুরি নাড়িকে হারে না, গৃহস্থ মানুষ কালচাল করলে
গৃহস্থ মানুষ দিয়ে দিবেন। দেখছেন এক লাখ বলছিল শুরুতে, দেয় নাই, আর এখন সেভাবে দাম চাপছে না, এজন্য দুই তিন হাজার কম হলেও বিক্রি হবে। বয়স বয়স ছয় দাঁত বয়স। হইলো, বিক্রি হইলো? বিক্রি হয়েছে নাকি? কত দাম? দেড়শো। কত কয় কাস্টমারে? কাস্টমারে কত বলে? কত বলে? তিরিশ বলছে, দেন নাই? তিরিশও দেবেন না দাদা?
না দাদা, একবারে করে দিন চল্লিশ লিখবে,
কত দিতে হবে? চল্লিশ। মানে লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্টে পঁয়ত্রিশ হলে ছাড়বো।
পঁয়ত্রিশ। বয়স ছয় দাঁত। এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করতে চাই। তবে বাচ্চাটা বেশ আকর্ষণীয় বাচ্চা, দেখছেন। ঠিক আছে, দেখছেন অসংখ্য গাভী কিন্তু আমদানি হয়েছে। হ্যাঁ মামা, কি বিক্রি হলো? দাঁড়াও দাঁড়াও দেখি। এটা গাভী, বাচ্চা কই? বাচ্চা এটা, এটা ওর বাচ্চা কই? ওইটা বাচ্চা। কত দাম, কত চাইছেন আপনারা? কত চাইছিলেন দাম?
ষাট হাজার
কত বলে কাস্টমারে?
পাঁচপান্ন
পাঁচপান্ন। আর ষাট চাওয়া, পঞ্চান্ন বলে। কেমন বেচা কেনার রেট? কত হলে দিবেন? দিবেন কত হলে?
কম, দুই হাজার কম।
দুই হাজার কম, ষাট। জোয়ান জোয়ান গাভী দেখছেন।
এটা গাই বাচ্চা কত দাম চাচা? কত চাচ্ছিলেন? বাষট্টি বলে। আরিয়া বাচ্চা। আর গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। আর বেচা কেনার লাস্ট রেট কত? পঁয়ষট্টি। বাষট্টি বলছে, দেয় নাই। লাস্ট পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবে। কত ভাই দাম কত গাই বাচ্চা? পঁচাত্তর।
সাপো সাপো
ভাই কত কিনলেন? কত কিনলেন চাচা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। বকনা বাচ্চা পঁয়ষট্টি হাজারে কিনছে, পঁয়ষট্টি। আর এটা কাস্টমারে কত বলে? চৌষট্টি। বিক্রির দাম আটষট্টি। শাহিওয়াল বকনা বাচ্চা। আর গাভী, গাভী কয় দাঁত? ছয় দাঁত। ঠিক আছে, ধন্যবাদ। কত? ছিয়াত্তর।
হ্যাঁ
কত চাইছে?
বিরাশি চাইছি।
বিরাশি আর ছিয়াত্তর। বকনা বাচ্চা। হয়ে গেছে, হয়ে গেছে।
হয় নাই ভাই,
কতজন আটকে আছে?
হেলে টাকা বাকি আছে।
দেড় লাখ টাকার জন্য আটকে আছে। ঠিক আছে,
বিরাশি আর ছিয়াত্তর বলছি,
ছিয়াত্তর আর বিরাশি।
তাহলে কত চাইলো এটা? লাস্ট কত চাইলো?
লাস্ট বিরাশি চেয়েছি,
লাস্ট বিরাশি চাইছে। আর আপনি বললেন
ছিয়াত্তর বলছি।
ছিয়াত্তর। কিনছেন কি জন্য?
কিনছি, এগুলো খামারে পাঠাবো, খামারে এগুলো কুমিল্লা যাবে।
খামারে পাঠাবেন। কোথায়? কুমিল্লা। আজকের বাজার কেমন বলেন তো?
আজকের বাজার মেলা পাটি কম, গরু প্রচুর উঠছে, এই হিসেবে দু চার হাজার কম পাওয়া যায়।
দু চার হাজার কমে আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন ডবল ফোর থ্রি ফাইভ two double nine zero zero.
হ্যাঁ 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 two double nine zero. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।